2015 সালের এক গভীর রাত, ভারতের একটি সরকারি হাসপাতালের ইমার্জেন্সি ওয়ার্ডে এক বয়স্ক মানুষকে ভর্তি করা হলো। তিনি সম্পূর্ণ অজ্ঞান এবং নার্স তার যত্ন নিচ্ছিলেন। কিন্তু রাত 3টার সময় অদ্ভুত ঘটনা ঘটল। নার্স দেখলেন ওই রোগীটি বিছানায় সোজা হয়ে বসে আছে, তার চোখ লাল, আর তিনি বলছিলেন, "তোমরা ভুল করছো, আমি এখানকার নই।" নার্স ভয়ে জমে গেলেন। তারপর রোগী বিছানা থেকে জোর করে উঠে করিডোর দিয়ে হাঁটতে শুরু করলেন। তখন ওই নার্স অন্য সহকারীদের ডাকতে গেলেন, কিন্তু সবাই যখন ওই করিডোরে পৌঁছালো, তখন তারা দেখল ওই রোগীটি মৃত অবস্থায় মাটিতে পড়ে আছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, তার শরীর একদম ঠান্ডা হয়ে গেছে, যেন তিনি ঘণ্টাখানেক আগে মারা গেছেন। এখন প্রশ্ন হলো, নার্স যাকে দেখেছেন তিনি আসলে কে?